অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আমি এই দুইটি বিষয়ের উপর ইনশাআল্লাহ আমি আমার আলোচনা শেষ করে দেব। শুরুতেই ভূমিকা না বাড়িয়ে রহমাতুল লিল আলামিন বলেন, তুহফাতুল মুমিনিনাল মাউত, মুমিনদের জন্য মৃত্যু হবে উপহার স্বরূপ। মুমিনদের জন্য, কাদের জন্য বলেন? মুমিনদের জন্য কি মৃত্যু উপহার স্বরূপ। তো আমরা সকলে মুমিন হতে চাইতে ইনশাআল্লাহ। এখন মুমিন হতে হলে কি করতে হবে এই বিষয় রহমাতুল লিল আলামিন বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। মুমিন হতে হলে দুনিয়ার মহব্বত ভিতর থেকে বের করে দিতে হবে। আজ দুনিয়ার মহব্বত আছে বলে আমরা মাহফিলে আসতে পারি না, দুনিয়ার মহব্বত আছে বলে আমরা যথাযথভাবে মসজিদে যেতে পারি না, দুনিয়ার মহব্বত আমাদের আছে বলে আমরা কোরআন তেলাওয়াত করার সময় পাই না। দুনিয়ার মহব্বত আমাদেরকে এমন ভাবে ঘিরে ধরেছে, আমরা মৃত্যুর মুরাকাবা করার সুযোগ আমাদের হয় না। মুহতারাম হাজিরিন, পর্দার আড়ালে আমার মা বোনেরা, এই দুনিয়ার প্রত্যেকটা সময় প্রত্যেকটা সেকেন্ডের দাম কত জানেন? আমি একটা হাদিস একটা আয়াতের উপর আমার আলোচনা শেষ করব। এর মধ্যে আমি দুইটা ঘটনা আপনাদের সামনে উপস্থাপনা করব। একটা ঘটনা হলো, আমরা দুনিয়াকে কিভাবে মহাব্বত করি, আমরা দুনিয়াকে এত বেশি মহাব্বত করি যার কারণে আখিরাত আমরা ভুলে যাচ্ছি, ঠিক না বেঠিক বলেন? দুনিয়ার হায়াতটা একটা বরফের টুকরা নেই, একটা বরফের টুকরা যেমন ফ্রিজ থেকে বের করে দিলে, ফ্যাক্টরি থেকে বের করে দিলে আস্তে আস্তে গলে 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 বিলীন হয়ে যায়, শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ঠিক তেমনি ভাবে প্রতিটা দিন প্রতিটা রাত আপনার আমার জীবনে আসে আর চলে যায়। দিন দিন বরফের ন্যায় আপনার আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? একজন বরফ বিক্রেতা বরফ বিক্রি করে, এটা তার পেশা, এটা তার ব্যবসা। হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে যাওয়ার কারণে বরফ বিক্রি করতে পারছে না। সন্তানকে পাঠাইতেছে, বাবা যাও বাজারে চলে যাও, বরফটা বিক্রি করে নিয়ে আসো। সন্তান বাবার কাজের জন্য, বাবার আদেশ পালন করার জন্য বাজারে চলে গেছে। আমার বাবাজিরা, পর্দালের মা বোনেরা ভালো করে বুঝবেন, ছোট্ট একটা ঘটনা কিন্তু বুঝলে আমাদের জন্য অনেক কিছু, আমাদের জীবন চেঞ্জ করে দিতে পারে, ঠিক কিনা?
সন্তান বরফ বিক্রি করতে চলে গেছে, বাজারে চলে গেছে, ঘন্টার পর ঘন্টা হয়ে যায়, বরফ কেউ কিনতেছে না, বরফ আস্তে আস্তে গলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে একজন বৃদ্ধ একজন ব্যক্তি চলে আসলো। ওই ব্যক্তিটা হলো বরফ বিক্রেতার একজন বন্ধু। বাজারে এসে সন্তানকে সালাম দিল, প্রশ্ন করলো, তোমার বাবা কোথায়, সে আসেনি কেন? বলে, আমার বাবা অসুস্থ, যার কারণে বরফ নিয়ে আমাকে বাজারের মধ্যে পাঠায় দিছে। কিন্তু চাচা, ঘন্টার পর ঘন্টা হয়ে যাইতেছে, বরফ কেনার জন্য কেউ আসে না, বরফ শেষ হয়ে যাচ্ছে। এবার ওই বাবার বন্ধু বরফটি কেনার করে নিয়ে গেছে। উদাহরণ দেওয়ার জন্য বরফটি তার বাবা 500 টাকায় বিক্রি করার জন্য দাম নির্ধারণ করে দিয়েছিল। সন্তান সেটাই চেয়েছে, কিন্তু বন্ধু ছেলে বিনয় ভালোবেসে তাকে আরো কিছু টাকা দিল। আল্লাহ রসুল একটা সুন্নাত হলো, কোন মুসলমান যখন অসুস্থ হবে তাকে দেখতে যাওয়া হলো সুন্নাত। আমাদের সমাজে সুন্নাত কি আছে বলেন? বিলীন হওয়ার পথে। একজন অসুস্থ হয়ে পাশের ফেলাতে মারা যাচ্ছে, আর পাশের জন্য কোনো খবর নাই, আছে না নাই? আজকের মাহফিল থেকে এক নম্বর মেসেজ, আমরা আমাদের মুসলমান ভাইদের খোঁজ খবর নিব, কোন ব্যক্তি অসুস্থ হলে তাকে দেখতে যাবো, পারবো না ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, ওই বড় বিক্রেতাকে তার বন্ধু দেখতে গেছেন, তার বন্ধু তাকে দেখে দুইজনে সালাম বিনিময় করলেন, মুসাফা করলেন। সালাম এবং মুসাফার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের নেক এবং মুসাফার ভিতরে সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সালাম কালামের পরে বন্ধু প্রশ্ন করল, তোমার শারীরিক অবস্থা কেমন? বলে আলহামদুলিল্লাহ ভালো। বড় বিক্রেতা তার বন্ধুকে বলতেছে, ভাই আমার ছেলেটাকে প্রথম বাজারে পাঠাইলাম, জানি না মুরব্বীদের সাথে বেয়াদবি করছে কিনা। আজকে আমরা আমাদের সন্তানকে শিক্ষা দেই, বিশেষ ক্যাডের বড় বড় ডক্টর ইঞ্জিনিয়ারের বড় বড় সনদ আমরা দেই, কিন্তু তাদেরকে আমরা আদব শিক্ষা দিতে পারি না, ঠিক কিনা? আমাদের সমাজে শিক্ষিতর অভাব নাই, কিন্তু আদবওয়ালা শিক্ষিত সন্তানের অভাব আছে না নাই? মুহতারাম হাজরিন, ওই বন্ধু বলতেছে, আলহামদুলিল্লাহ তোমার সন্তান অনেক নম্র ভদ্র।
তোমার সন্তান কি খুশি হয়ে আমি বাড়তি কিছু টাকা দিয়েছি, কিন্তু এই টাকাটা সন্তান তার বাবাকে দেয় নাই। সন্তান মনে করছে বাবা 500 টাকায় বিক্রি করতে বলছে, আমি তার হাতে 500 টাকায় দিয়ে দেই। কথা শেষ হওয়ার পরে যখন বন্ধু চলে গেছে, সন্তানকে ডাক দিল, বাবা আজকে তুমি আমার থেকে কিছু লোকায় কেন ফেললা? আমার বন্ধু তোমাকে বাড়তি কিছু টাকা দিল, কিন্তু তুমি আমাকে কেন জানাইলা না? সন্তান বলতেছে, বাবা এমনি আমি মনে করেছি আপনি আমাকে 500 টাকা বিক্রি করতে বলছেন, তো আমি আপনাকে 500 টাকা দিলেই তো হয়, এই জন্য বাকি টাকাটা আপনাকে দেই নাই, জানাই নাই। সন্তানের প্রতি বাবার সন্দেহ হয়েছে কি হয় নাই? দ্বিতীয় দিন অসুস্থ, আবার বরফ বিক্রি করতে পাঠাইছে। দ্বিতীয় দিন আর বরফ বিক্রি করতে পারে নাই, বরফ আস্তে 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 গলে গলে শেষ হয়ে গেল। সন্তানটা শূন্য হাতে বাসার মধ্যে চলে যায়। বাবার কাছে গিয়ে বলে, বাবা আজকে বরফ বিক্রি করতে পারি না, বরফ গলে গলে শেষ হয়ে গেছে। বাবা তো আগের দিনে তাকে সন্দেহ করেছে, কোনোটাই বিশ্বাস করতে চায় না। প্রথম দিন কিছু টাকা পেয়ে আজকে লোভ হয়ে গেছে, তুমি পুরা টাকাই তুমি মেরে দিতে চাচ্ছ, আমার কাছে মিথ্যা কথা বলছো। অনেকভাবে বুঝাইল, এক পর্যায়ে বুঝতে সক্ষম হইল। তৃতীয় দিন আবার বরফ বিক্রি করতে পাঠাইছে, বাবা এখনো অসুস্থ। তৃতীয় দিন সন্তান বরফ নিয়ে বাজারে চলে যায়, কিন্তু আজকেরও কোনো কাস্টমার আসে নাই, কোনো ক্রেতা আসে নাই। তৃতীয় দিনও বরফ বিক্রি করতে পারে না, বরফ এক সময় শেষ হয়ে গেল। সন্তানটা এবার বাজারে কন্যা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। হঠাৎ করে একজন মুরব্বীর চোখ সন্তানের দিকে গেল, বলতেছে, বাবা তুমি বাজারে কন্যারে দাঁড়ায় কাঁদছো কেন? বলে, বাবা আপনি আমার বাবার বয়সী একজন মুরব্বী, আপনার কাছে আমার কষ্টের কথা বললে লাভ হবে কি? বলে, একবার বলেই দেখো না। পুরা ঘটনাটা তার কাছে বলল। মুরব্বীটা আল্লাহু আকবার বলে আল্লাহর গোলাম জমিনে পড়ে গেল। এখন এই মুরব্বীরা যদি হাফেজ সাহেবের মতো একজন বুজুর্গ মানুষ হয়, ওই মুরব্বীরা যদি এলাকার একজন ইমাম হয়, নেতা হয়, তাহলে সাধারণ মানুষের কৌতূহল হয় কি হয় না? সবাই চতুর্দিক থেকে চলে আসছে, ছুটাছুটি করতেছে, কে এত সুন্দর নম্রভদ্র মুরব্বীর সাথে এমন কি খারাপ আচরণ করছে, যার কারণে মুরব্বী জমিনে পড়ে গেছে, হুঁশ হারিয়ে ফেলছে। এবার সবাই তাড়াহুড়া করে, কেউ মাথার মধ্যে পানি দেয়, মেসেজ করে। এক পর্যায়ে ওই মুরব্বী আবার স্বজ্ঞানে ফিরে আসছে। মুরব্বীকে প্রশ্ন করতেছে, এই যুবক আপনার সাথে এমন কি বাজে ব্যবহার করছে আমাদের কাছে বলেন, আমরা আজকে তার কঠিন বিচার করব। ওই আল্লাহর গোলাম বলতেছেন, এই যুবক তোমাদের কাছে কি ঘটনা খুলে খুলে বর্ণনা করেছে, আল্লাহর কসম, একইভাবে এই যুবক আমার কাছে একই ঘটনাই বলেছে। এবার আশেপাশের সকল যুবকরা হতভম্ব হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে। এমন একটা ঘটনা শুনে একটা মানুষ জমিনে পড়ে যাইতে পারে, এটা কি স্বাভাবিক কিনা? সবাই মুরব্বীকে গালমন্দ করতেছে, বকাঝকা করতেছে। এমন সময় মুরব্বী ডেকে ডেকে বলে, হে বাজারের যুবকেরা, তোমরা কি একটিবার খেয়াল করছো রব্বি কারিম তোমাকে আমাকে 10 বছর, 20 বছর, 50 বছর, 80 বছর একটা হায়াতের জিন্দেগি দান করেছে, যেই জিন্দেগিটা ইতিপূর্বে বরফের ন্যায় শেষ হয়ে গেছে। আজকে এই সন্তান বাজারে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, কারণ সে বাসায় গিয়ে তার বাবাকে কি জবাব দিবে, তার বাবাকে কিভাবে বুঝাবে? হয়তো তার বাবা আজকে বুঝতেই যাবে না, তাকে মারধর করবে, সর্বোচ্চ তাকে ঘর থেকে বের করে দিবে। কিন্তু তোমার আমার রব ওই আল্লাহ যখন কাল কিয়ামতের ময়দানে সকলকে দাঁড়া করায় প্রশ্ন করবে, ও আব্দুর রহমান, ও আমার বান্দি খাদিজা খাতুন, আমি আল্লাহ তোমাকে 50 বছর, 60 বছর একটা হায়াত দান করেছিলাম, জিন্দেগি দান করেছিলাম, বলো 60 বছরের হায়াতটা তুমি কোন পথে কোন মতে ব্যয় করে আসছো? মুরব্বীর কথা মাত্র যুবকদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। হায় হায়, আমার যৌবন আমি আল্লাহর নাফরমানি করতে করতে শেষ করে দিয়েছি, আমার যৌবনটা আমি অকাজে অকারণে নষ্ট করে দিয়েছি। আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের ময়দানে আমি কি নিয়ে দাঁড়াবো, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? পুরা বাজারের মধ্যে ওই মুরব্বীকে নিয়ে একটা হট্টগোল শুরু হয়ে গেছে। সবাই তার সামনে আসে আর চোখ ভরা পানি নিয়ে, বেদনা নিয়ে ইস্তেগফার করে করে মুরব্বীকে বিদায় নেয়। বলেন আল্লাহু আকবার। এমন একটা সময় আপনার আমার আসবে কি আসবে না? আপনার আমার জীবন থেকে মূল্যবান সময়টা নষ্ট হয়েছে কি হয় নাই? মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা মানুষের জন্য দুনিয়ার মোহ, দুনিয়ার চাকরি, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার বাণিজ্য তাকে গ্রাস করে ফেলেছে, তার চক্ষু ওটাকে বন্ধ করে দিয়েছে। এবার ডানে তাকাইলে সে দুনিয়া দেখে, বামে তাকাইলে সে দুনিয়া দেখে, সামনে পিছনে শুধুমাত্র দুনিয়ায় নিয়েই ভাবে, আছে না নাই? এই ভাবতে ভাবতে ফজরে আজান দেয়, আসরে আজান দেয়, মাগরিবের আজান দেয়, ইশার আজান দেয়, আল্লাহর গোলামকে মসজিদে পাওয়া যায় না। আজকের এই ঢাকার শহরে প্রত্যেকটা জুমার মসজিদে কানায় কানায় যেমন ভর্তি মুসল্লি ছিল, ওই মুসল্লিগুলো ইশার নামাজে, মাগরিবের নামাজে তারা কোথায় গেল? ঠিক কিনা বলেন? ওই মুসল্লিগুলো ফজরের নামাজে কি জমিন ছেড়ে আসমানে যাবে? কথা বল বুঝাইতে পারি নাই।
ওই মুসল্লিগুলা কি জমিন থেকে আসমানে চলে যাবে না তারা জমিনেই থাকবে? তাহলে জুমার নামাজ তাদের জন্য যেমন ফরজ ছিল, ফজরের নামাজও তার জন্য অনুরূপভাবে ফরজ কিনা? এই জন্য আমার মা বোনেরা, সামনে আমার মুরব্বীরা, সবাই একেবারে সংকীর্ণ। এর জন্য দুনিয়ার মহব্বত আমাদেরকে ত্যাগ করতে হবে কি হবে না? দুনিয়ার মায়া আমাদের ছাড়তে হবে কি হবে না? আমরা চাই তো ইনশাআল্লাহ। আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যেহেতু এটা আমার মসজিদ মহল্লার জন্য বলতেই হয়, আজকে আমরা সৎ কাজে আদেশ করা বন্ধ করে দিয়েছি, অসৎ কাজে বাধা দেওয়া বন্ধ করে দিয়েছি, ঠিক কিনা বলেন? যার কারণে হাজী সাহেব আল্লাহর ঘরের মতন জায়গায় মেহমান হয়ে এসে ঘরের মধ্যে রুমাল দিয়া দিয়া তসবিহ আদায় করে, আর তার মেয়ে তার নাতিজা কন্যাটা বাসায় রেখে সিনা ফোলায় রাস্তার মধ্যে করে আসে না নাই? আল্লাহর কসম দিয়া বলি, কাল কিয়ামতের ময়দানে ওই হাজী সাহেব আল্লাহর জান্নাতে যাওয়া এত সহজ না, এত সহজ না। এর জন্য আমাদের সৎ কাজে আদেশ করতে হবে। নামাজ যেমন পড়া ফরজ, নামাজ প্রতিষ্ঠা করাটাও অনুরূপ ফরজ, ঠিক কিনা বলেন? আমরা এখানে যারা আছি অধিকাংশ যদি হাত তুলতে বলা হয়, আমরা হাত তুলতে পারবো কি যে আমি নিজে নামাজ পড়ি, আমার ছেলেকে আমি নামাজে বানাইছি, আমার ছেলেকে আমি মসজিদ মুখী বানাইছি, আমি মসজিদে গেলে আমার মেয়ে নামাজে দাঁড়ায়, আমার স্ত্রী নামাজে দাঁড়ায়, এমন হালতকে আমরা তৈরি করতে পারছি কি বলেন? বরং আমরা শুধুমাত্র নিজে মসজিদে যাই, সন্তানের নামাজের জন্য ফিকিরে নাই, নিজে গুনার কাছ থেকে বাঁচতে চাই, কিন্তু সন্তানকে বাঁচাবার জন্য আমার কোনো চেষ্টা নাই, আছে না নাই? এই যে ভূমিকম্প হয়েছিল কিছুদিন আগে, এরকম ভূমিকম্প চলতে থাকবে, কারণ আমাদের সমাজে যেই পরিমাণ গুনাহ চলতেছে, জমিন এটা স্থির থাকতে পারছে না। মুহতারাম হাজরিন, এই ভূমিকম্প থেকে আল্লাহর গজব থেকে বাঁচতে হলে আমাদেরকে মসজিদমুখী হতেই হবে, এর কোনো বিকল্প আছে কি বলেন? এই গজব থেকে বাঁচতে হলে আমার মা বোনদেরকে পর্দানিশী হতেই হবে, এর কোনো বিকল্প নাই। গত মাসের 18 তারিখ নোয়াখালীতে একটা মাহফিলে গিয়েছিলাম, শান্তিবাগের একজন শাইখুল হাদিস আমাকে একটা কারগুজারি শোনাইছিল, এক মিনিট আমি শেষ করে দেব। আজকে থেকে 25 থেকে 30 বছর আগে অনাবৃষ্টি এবং অতিবৃষ্টি দুটোটাই গজব, ঠিক কিনা? বৃষ্টি যেমন রহমত, ঠিক মুষলধারে সপ্তাহ পর সপ্তাহ বৃষ্টি পড়লে সেটা গজব, আবার মাসের পর মাস, বছরের পর বছর বৃষ্টি না থাকলে সেটাও গজব, ঠিক কিনা বলেন? ফসল জমিন উর্বর হবে না, জমিন থেকে ফসল বের হবে না, এর জন্য বৃষ্টির অভাব হয়ে গেছে। চতুর্দিক থেকে সারা দেশ থেকে আলেম ওলামা কাকরাইল মসজিদে অবস্থান করে। সেই কাকরাইল মসজিদে অনবরত সব সময় লাগামহীন ভাবে ডজনকে ডজন আলেম পাওয়া যায় কি যায় না? তৎকালীন সময়, এখন যে কাকরাইল মসজিদের মুরব্বী মাওলানা জুবায়ের সাহেবের শ্বশুর ছিলেন আমির। তিনি তখন তৎকালীন সময় তার তদবির করতেন, তদারকি করতেন। তার কাছে একটা আলেমদের একটা প্রতিনিধির দল চলে গেছে। হুজুর, সারা দেশ থেকে আওয়াজ আসতেছে বৃষ্টি নাই, এই মসজিদ থেকে সারা বাংলাদেশের মধ্যে দাওয়াতি কাজ চালু হয়ে যায়, বাংলার প্রত্যেকটা মহল্লায় ঘুরতে থাকে। হুজুর, আমরা এখানে বসে একটু দোয়া করি বৃষ্টির জন্য। তৎকালীন হুজুর বলতেছে, না, এই সম্ভব আমার দ্বারা হবে না, তোমরা যাও, নোয়াখালী আল্লাহর একজন বান্দি আছে, তার কাছে চলে যাও, গিয়া বলো সে যেন এই দেশের জন্য বৃষ্টির জন্য একটু দোয়া করে। বলেন আল্লাহু আকবার। জুবায়ের সাহেবের শ্বশুরের আদেশে তৎকালীন একটা সময় একটা টিম নোয়াখালীতে চলে গেছে। সে এলাকায় গত মাসে 18 তারিখ মাহফিল করে এসেছিলাম, ওই মহল্লায় চলে গেছে। এবার একজন কৃষকের স্ত্রী, ওই মহিলা কৃষকের বাড়ি আলেমের একটা প্রতিনিধি দল চলে গেছে। গিয়া সালাম দিয়ে বলতেছে, আমাদেরকে কাকরাইল থেকে পাঠানো হয়েছে, আপনার স্ত্রীর কাছে বৃষ্টির জন্য দোয়া চাইছে। এবার ওই কৃষক ঘরের মধ্যে চলে গেছে, বাসার মধ্যে চলে গেছে। স্ত্রীকে গিয়ে বলতেছে, স্ত্রী গো, কাকরাইল মসজিদ থেকে আলেমের একটা দল প্রতিনিধি তোমার ঘরে আসছে, এই কাকরাইল মুরব্বী যিনি আমির তোমাকে বৃষ্টির জন্য দেশবাসীর কাছে দোয়া চাইছে। এবার আল্লাহর বান্দি বলে, হায় হায়, আমি আজও পর্যন্ত এই বৃষ্টি আমার জন্য প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাই নাই। যেহেতু আলেমের একটা প্রতিনিধি দল আমার বাড়িতে এসে গেছে, তাদেরকে একটু বসতে বলেন। তাদেরকে বসতে দেওয়া হলো। আল্লাহর বান্দি উজু করে দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ আদায় করলো। নামাজ শেষে আল্লাহর কাছে হাত বাড়াইলো, আল্লাহ, আমি একজন তোমার ক্ষুদ্র একজন বান্দি, আমি তোমার কাছে এতদিন পর্যন্ত বৃষ্টির জন্য হাত বাড়াই নাই, তোমার আলেমের একটা প্রতিনিধি দল আমার বাসার মধ্যে উপস্থিত, আল্লাহ তাদের বরকতে তুমি এই জমিনের মধ্যে বৃষ্টি দিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দি নামাজ পড়ে তার স্বামী কৃষককে বলল, আপনি আলেমদেরকে একটু দোয়া করতে বলেন, আমি গুনাহগার পর্দার মধ্যে বসে তাদের সাথে একটু আমিন আমিন বলবো। বলেন আল্লাহু আকবার। এবার আলেমরা হাত বাড়াইল, দোয়া করলো। আলেমরা যখন তার বাসা থেকে বের হয়ে আবার কাকরাইলের দিকে আসবে, কিছু পথ অতিক্রম করছে, এমন সময় দেখতেছে চতুর্দিক থেকে অন্ধকার হয়ে আসতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আলেমের প্রতিনিধি দল আবার কৃষকের বাড়িতে চলে গেছে। এমন সময় মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আলেমের দল ওই কৃষকের হাত ধরে বলে, ও ভাই কৃষক আল্লাহর গোলাম, বলো বলো, তোমার স্ত্রী এমন কোন আল্লাহর ইবাদত করে, স্পেশালি তার কি গুণ আছে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়ার বদৌলতে আমাদের সামনে বৃষ্টি দান করলো। এবার স্বামী আবার ভিতরে চলে গেল, স্ত্রীকে প্রশ্ন জানায়া দিল। স্ত্রী বলতেছে, ও স্বামী আমার, আজও পর্যন্ত আপনার সংসারে আসার পর থেকে আপনার কোনোদিন আপনার সাথে বেয়াদবি করছি কিনা? বলে না, কোনোদিন তুমি আমার অবাধ্য হও নাই। আপনি কোন তরকারি কোন বস্তু বাজার থেকে এনেছেন, কিন্তু আমি পছন্দ করি না, এমনটা কি কোনোদিন হয়েছে? বলে না, এমনটাও তো কোনোদিন হয় নাই। তো আপনি তাদেরকে জানায় দেন, আমার স্ত্রী আল্লাহর হুকুমগুলো, ও স্বামী আমার, আপনার বাসায় আসার পর থেকে আজও পর্যন্ত কি আপনি আমাকে কোনোদিন নামাজ কাজা করতে দেখেছেন? বলে না, নামাজ কাজা করতে দেখি নাই। রোজা ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করতে দেখেছেন? বলে না, ভঙ্গ করতে দেখি নাই। বলে আপনি এই কথাগুলোই তাকে জানায়া দেন যে আমার স্ত্রী আমার ঘরে আসার পর থেকে আজও পর্যন্ত আমার সাথে বেয়াদবি করে নাই, আমার সাথে তর্ক করে নাই, আমি কোনো জিনিস আনলে এটা পছন্দ অপছন্দ সে কোনোদিন করে নাই। আর একটা গুণ তার মধ্যে দেখেছি, আমার স্ত্রী কোনোদিন তাউস হয়ে বেপর্দা হয়ে জমিনের মধ্যে বের হয় নাই। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য মাদ্রাসার মাহফিলে যেহেতু আমার মা বোনেরা এসেছেন, তাদের জন্য বলতেছি, ও মা, কে না চায় তার সন্তানটা একজন আলেম হোক, কে না চায় তার সন্তানটা তার জানাজা হবে, কে না চায় তার সন্তানটা তাকে কবরের মধ্যে শেষ বিদায় জানায় দিই, এটা চাই কি চায় না? কিন্তু আপনি ঘুরে ঘুরে দেখেন জমিনের মধ্যে এমন একজন মা পাবেন না যেই মা তাও তার সন্তান আলেম, তার সন্তান একজন ইমাম, ঠিক কিনা? এমন মা পাওয়া যাবে কি বলেন? এর জন্য মা বোনেরা, এক নম্বর হলো আল্লাহর ইবাদত আপনাকে করতে হবে। আর ইবাদতের অন্যতম ফরজ বিধান হলো আল্লাহর হুকুম পর্দা করা, ঠিক কিনা বলেন? এই পর্দার বিধানটা আমাদের সমাজে একেবারে তাচ্ছিল্য তুচ্ছিল্য মনে হচ্ছে, ঠিক কিনা বলেন? আজ থেকে আমরা প্রতিবাদ করব, নিজেরাও পর্দার উপরে আমল করব, আর এরপর যদি দোয়া করি ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।